আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবাইলি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই আছেন Italy তে বৈধভাবে আসেন, যে কোনো কোম্পানিতে আসেন, আসার পরে আপনারা মালিক খুঁজে পান না এবং মালিকের কাছে অনেকে আছেন ইচ্ছা করেই যান না। আবার অনেকেই আছেন যে এজেন্সির সাথে কথা বলেন, যারা আপনাদেরকে Visa দেয়, যাদের মাধ্যমে আপনারা আবেদন করেন, সেই এজেন্সির সাথে কথা বলেন যে শুধুমাত্র আপনারা আমাদেরকে Italy পর্যন্ত পৌঁছাইয়া দিবেন এবং আপনাদেরকে যেমন কথা তেমন কাজ, সেই পর্যন্ত আপনাদেরকে নিয়ে আইসা দেয়। আসার পরে হয়তোবা আপনারা আপনাদের আত্মীয় স্বজনের কাছে যান, তার পরবর্তীতে কি করেন, আপনারা Italy তে যে কোনো একটা কেস মারেন, তাই না? যে আমি মালিক খুঁজে পাই নাই, কিংবা আমি যে মালিকের কাছে আসছি সেই মালিক আমাকে কাজ দেয় না, হুম, এরকম হয় না, এরকমভাবে কিন্তু আপনারা কেস দেন। যে কোনো একটা আপনাকে তো একটা হিস্ট্রি তৈরি করতে হবে। তো সেই ক্ষেত্রে এখন যে সমস্যাটা হচ্ছে যে দেখেন, আপনারা যারা এইভাবে আসতেছেন Italy তে, যদি Italy তে এরকম প্রমাণিত হয় যে আপনার সত্যি মালিক আপনাকে রিসিভ করে নাই কিংবা মালিক চলমান আছে, আপনাকে কাজ দেয় নাই, হুম, সেই ক্ষেত্রে সেই মালিকের Italy তে সবচাইতে বড় অপরাধমূলক শাস্তি হবে। আমার কথা বুঝতে পারছেন? যা করা দরকার Italy র আইন ল অনুসারে তাই সেই মালিককে করবে, কিন্তু আপনাকে বৈধতা দিয়ে দিবে, আপনাকে বৈধতা দিয়ে দিবে, আপনাকে সুযোগ দিয়ে দেওয়া হবে, আপনাকে এক থেকে দেড় বছরের এক বছরের আপনাকে প্রথমত কাগজ দেওয়া হবে। বুঝতে পারছেন? এখন আপনারা যদি Italy তে আসেন, আসার পরে আপনি মালিক পাইলেন না, ভালো কথা, আপনি কোনো কিছুই পাইলেন না, আপনাকে এই এই দেশে একটা কিক ছাড়তে হয়, হুম, যে আমি মালিক পাই নাই, এই দেশের কাপ আছে, কাপে গিয়া আপনার একটা কিক নিয়ে তারপরে আপনার কিক ছাড়তে হয় পোস্ট অফিসের মাধ্যমে, তিনশো টাকা তিনশো বিশ টাকার মতো মনে হয় নাই, মানে Italy র এটা সরকারের ইয়াতে যায়, ফাউন্ডে যায়, এবং সেখান থেকে তাহলে কি এই দেশের সরকার জানে, সেখান থেকে আপনাকে যখন আপনার এই এই পোস্ট অফিসের মাধ্যমে যখন আপনারা পাঠান সরকারের কাছে, তখন কিন্তু এটা সরকার পায়, হ্যাঁ, তখন এটা আপনার নামে রেকর্ড হয়ে যায় যে না, এই লোকটা আসছে, এই লোকটা মালিক খুঁজে পায় নাই এবং এই লোকটা আমার কাছে কিক পাঠান পাঠাইছে। তো এই কাজগুলো অনেকেই আছেন আপনারা একবারে সর্বশেষ জায়গা করেন, আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তারপরে আপনি করেন। ভাই, আপনার যদি Visa শেষ হয়ে যায়, Visa যদি শেষ হয়ে যায় তারপরে যদি আপনি কিক পাঠান তাহলে কোনো লাভ নাই, আপনাকে বরং সব এই দেশ থেকে পাঠাই দেওয়া হবে। বুঝতে পারছেন? Italy তে আপনি যখনই আসবেন মালিক পাবেন না, ভালো কথা, মালিকের কাছে যে কোনোভাবে আপনি এটা আপনি ভালো জানেন কীভাবে আপনি সাজাবেন, কিংবা যদি সত্য হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই যদি মালিক না পান তাহলে আপনাকে কি আগেই ছাড়তে হবে আপনার ভিসার মেয়াদ থাকা অবস্থায়। যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায় আর যদি আপনি কেস মারতে যান কিংবা কোনো কিছু করতে যান, ভাই বিশ্বাস করেন আপনাকে Italy থেকে পাঠিয়ে দেওয়া হবে। হয়তোবা আমার কথাটা শুনতে খারাপ শোনা যায়, আর আমিও চাই না যে যে কাউরে পাঠায় দিবে এই কথাটা বলার জন্য, কিন্তু আপনাদের সতর্কর জন্য কথাগুলো বলছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আপনারাই চিন্তা করেন যে Italy তে কিভাবে আসবেন।
আপনি বৈধভাবে আইসা যদি Italy থেকে আপনাকে চলে যাইতে হয়, তাহলে তো মানুষ অবৈধভাবে আসে, ওইটা আসাই ভালো, তাই না? কিন্তু হ্যাঁ, আবার এই জন্য আবার কেউ অবৈধভাবে আসতে যায় না, তাহলে বড় বিপদে পড়বেন। বর্তমান সিচুয়েশনে, বর্তমান যে আইন অনুসারে বড় চরম বিপদে পড়তে হবে। মানে বুঝলে বুঝপাতা, না বুঝলে কোনো কিছুই না। এক কান্দা ঢুকাবেন আর এক কান্দা বের করে দিবেন, কিচ্ছু করার থাকবে না। হয়তোবা আমি সোজা Bangla ভাষায় আপনাদেরকে বুঝাই দিলাম কথাগুলো, এরকম খোলাসা করে কথা আপনাদেরকে আমার মনে হয় না কেউ আপনাদেরকে বলবে। <laughs> কেননা আমরা অনেকে আছি যেগুলো জানি সেগুলো বলি, অনেকে আছি যেটা জানি না সেটা বলতেও পারি না, রাইট কিনা? তো আসলে গুরুত্বপূর্ণ কথা যেগুলো সেগুলো আপনাদেরকে বলার চেষ্টা করি Italy থেকে। আশা করি আপনারা উপকৃত হন। এবং আমরা যতটুকু সময় পাই Italy থেকে, আমি যতটুকু স্পেশালিভাবে সময় পাই, আমি তেমন একটা Video আপনাদেরকে দিতে পারি না, কেননা ইনফরমেশন দিতে হলে অনেক কিছু যাচাই বাছাই করে তারপরে দিতে হয়, অনেক জায়গা থেকে অনেক কিছু কালেকশন করে দিতে হয়। এখন আমি থাকি ভেনিসে, আমি যদি বলি যে আমি ওই নেপোলি শহরের খবর, ওইটা কি ওইটা কি আমি সত্য বলতেছি আপনারে? আমি এটা বলতে পারবো? যদি আমার জানা থাকে তাহলে আমি বলতে পারবো। আর যদি আমি প্রতি দৈনিক যদি এইখানে নিউজ একটা দেই, ওইখানে নিউজ আরেকটা দেই, ওইখানে নিউজ আরেকটা দেই, তাহলে মনে রাখবেন ওইটা আমার সত্য কথা না, ওইটা হলো এক নম্বরে মিথ্যা কথা, চরম মিথ্যা কথা। আর আপনারা সবচাইতে বেশি প্রতারণা এবং প্রতারিত হন একমাত্র আমাদের মতো কিছু কিছু ইউটিউবারদের কারণে। এই কথাগুলো বলছি এই জন্য যে দেখেন, অনেকেই আছি আমরা যেটা না জানি সেটাই আমরা ঠাস করে বলে ফেলি মুখ থেকে, চামড়ার মুখ তো আমি বললে তো আর আপনি ঠেকাই রাখতে পারবেন না, পারবেন? কিন্তু আপনারা যদি এই কলমটা ফিক্কা দেই তাহলে হয়তো আপনি কলমটা ধরতে পারবেন, কিন্তু মুখ থেকে যদি একটা কথা বলি সেটা আপনি ঠেকাই রাখতে পারবেন না, বুঝতে পারছেন? তো যাই হোক, বাই the way অনেক কথা বলে ফেললাম। আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলি নাই, শুধুমাত্র কথাগুলো বলছি আপনাদেরকে সতর্ক করার জন্য। কেউ কষ্ট পাবেন না, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের সাথে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।